হ্যালো বন্ধুরা, welcome back to my blog. তো আজকের ব্লগে আছে হচ্ছে আমার মা আমাকে চুড়িদার বানিয়ে দিচ্ছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো মা অলরেডি চুড়িদার কাটছে, দেখতে পাচ্ছ। আর বানানোর সময় অবশ্যই দেখাবো, আর চুড়িদারটা পরে কেমন লাগছে আমাকে সেটাও কিন্তু অবশ্যই দেখাবো।
গলা দেখে মনি।
দাঁড়াও, তোমরা দেখতে থাকো ততক্ষণে।
ছোট্ট একটু বড় করবো?
দেখি। হ্যাঁ, গলা ছোটই ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে, আর দরকার নেই। হ্যাঁ।
এটা খাপালে।
আর একটু করি।
আর একটুখানি করো, নাহলে যেটা সেলাই পড়বে তো। তো দেখতে থাকো কার কার বাড়িতে মায়েরা এরকম চুড়িদার বানিয়ে দেয়। আমার মা তো আমার সব চুড়িদার জামা সব বানিয়ে দেয়। ছোট ছিলাম তখনও বানিয়ে দিত, আর এখন বড় হয়ে গেছি তাও বানিয়ে দিচ্ছে। তো কার কার বাড়িতে এরকম মায়েরা বানিয়ে দেয় কমেন্টে বলো। আর দেখতে থাকো আমার ভিডিওটা।
জোতে কাজ করছে মনে হয়। জোতে জোতে বলো না তো।
দাঁড়া, আমি একটা ভিডিও বানাচ্ছি, আমার মা সেলাই করছে সেটা আমি ইউটিউবে ছাড়বো।
হ্যাঁ হ্যাঁ, ইউটিউবে ই করে ইউটিউবের থেকে অর্ডার আসবে, সেই মালগুলো আমি করবো, যার যার চুড়িদারের দরকার, তাই তো?
আমার ভিডিও।
দাদুর ভিডিওটা করবি। দাদু না কেন না, বাবারে কি দাদু বলিস, বাবারে কি বলিস বল একটু।
আমার দাদুর টাকটা হেবি চকচক করছে। আর এইটা সুই ভরতে পারে না, ফোনের আলো দিয়ে সুই ভরছে। আমাদের বাড়িতে সবাই কাজের, শুধু আমি ছাড়া। তো আমার জামাটা বানানো হচ্ছে, দেখতে পাচ্ছ।
তোর সহ্য করা যায়? এত কষ্ট করে সুইটা বললাম, পটাশ করে আবার কেটে গেল।
আরে
যা দাদুর দেখা।
বেঁচেছিল।
তো বন্ধুগণ, আমার মা এই যে কুর্তিটা বানিয়ে দিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। দাঁড়াও তোমাদেরকে ভালো করে দেখাই। তো এই যে কুর্তিটা বানিয়ে দিয়েছে, কেমন লাগছে বলো?
এখন আমি এখনই বানাবো।
এই দেখো হাতের এই ডিজাইনটা আমার খুব পছন্দের হয়েছে।
তো ঘরে আছে নাইটি আছে আছে।
এই যে পছন্দের হয়েছে, যে পছন্দের হয়েছে, আমার তো বেশ পছন্দের হয়েছে। আর তার সাথে আরেকটা কথা হচ্ছে, আমার লোভা মাসি চলে এসেছে, মানে লোভা মিস না আমার সব কটা জামা নিয়ে নেয়।
দে না রে, ওই সবটা পরে যাবো, আমার যাওয়া
এই এখন এসে বায়না করছে দেখো।
এই দেখো বায়না করছে আবার মা। এ মাছি নিবি, এ মাছি জামা নিবি, মুখ লুকিয়ে দিয়েছে। তো যাই হোক,
এই হাতে যদি একটা কার করে পরে।
ও অনেকক্ষণ ধরে বলছে আমাকে জামাটা দিবি পরতে, জামাটা দিবি, আমি এখনো পরতেই পারলাম না।
পড়তে না, আমি এখন ঠাকুরের কাছে পুরো নেবো, আমি একদিন আমার জামা নেই
বলছে আমিও এরকম জামা আমাকে বানিয়ে দিতে হবে। কেমন বাজে,
না, ডিজাইন অন্য নেবো, আমি এই লালটা দেবো না।
খুব সুন্দর লেগেছে। তোমাদের কার কার ভালো লাগছে আমার এই কুর্তিটা কমেন্টে বলো। দেখা হচ্ছে আবার কোনো নেক্সট কোনো ব্লগে। চলো টাটা।